আচ্ছা এ দেখো পকেটে রাখছে, ঠিক আছে। এবার আমরা রিলস করব। তো রিলসে কি কি মানে অফ ক্যামেরায় কি কি হয় আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই যে পকেটে রাখছে, পকেটে দেখা যাচ্ছে কিন্তু, দেখো পকেটে রাখছে, কিভাবে কি করি দেখো। তো তোমরা দেখবে যে কি করে মডেল, কি করে, কোথা থেকে কোথা থেকে কি বের করে দেখো দেখি। হুম হুম কোথা থেকে বের করলো দেখেছো? দেখিয়ে দেখ, এই যে বের করছি,
খুঁজে পাচ্ছিলাম না, প্রতিবার মানে ভিতরে বেশি ঢুকে যাচ্ছে। পছন্দ হয়।
তোমরা দেখেছো তো যে কোথা থেকে বের করছে গাছ কৌটো।
পকেট পকেট এটা আমার।